ওই সাইডেই দেখতে পারতেন সোনিয়া আক্তার। এই সোনিয়া আক্তারে কিতা করছেন, তাই দেশ তৈয়া প্রবাস গেছেন টেকা রুজির লাগি, যাওয়ার বাদে কতটুকু কষ্ট করছেন এই সোনিয়া আক্তারে, আজকে আমরা এই ভিডিও ক্লিপটা দেখার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমি দেখাবো, আমিও একটা মানুষ বুঝছেন, আজকে টাকার অভাবে আইসি দেখে আমরা রাস্তাঘাটে থাই না, যেমন রাস্তাঘাটে থাই, আমরা তো একটা ঘরে থাই তাই না, আমরাও একটা ঘরে থাই। এর লেগা মানুষ এন এত ঘর এত রুম, তারপর আমগো কে কের ভিতরে শুইতে দেয়? দেখেন একবার, দেখেন ভাই, এটা কেচিং, দেখছেন কত বড় একটা কেচিং। এসব কাম করি আমি একলা। দুই দিন ভাত ভাত পানি দিয়া পুরাটা আমারে মুছায়, দুই দিন ভাত ভাত সাবান দেয় না, পানি দিয়া পানি দিয়ে শুধু ডলাই। দেখছেন এই যে এই ঘরে থায়, এই যে বুড়ি, ও বুড়িটা থায় সুপার রুম, দেখছেন এটির মুছায়। এই যে একটা টয়লেট, এই যে এগুলা মুছায়, এই যে একটা টয়লেট দেখছেন কোন জায়গায় থাকতে দেয় ভাই আপনারা দেখেন, বুঝছেন মানুষের যে এত কষ্ট কষ্ট দেয় মানুষের। এই যে একটা কেচিং রুম দেখেন আপনারা, এই যে একটা কেচিং রুম দেখছেন ভাই, এই যে একটা রুম, এই যে দেখেন টয়লেট, এই যে একটা সুপার রুম দেখেন আপনারা ভাই, এই যে একটা সুপার রুম, এই যে এত কষ্ট করি। এই যে দেখেন ম্যাডামের রুম, এটা সবার রুম আছে বুঝছেন। আমি যে একটা কষ্টের মানুষ, আমারে দেখেন আপনারা কোন জায়গায় থাকতে দেয়, কত হেন রুম আছে, এই যে একটা রুম দেয় না আমার থাকতে দেয় না, আমার এই জায়গায় দেয় থাকতে। আমিও তো একটা মানুষ রে ভাই, এই জায়গায় থাকার লেগে আমি দুনিয়াতে আমার এত কষ্ট হইতেছে, একটা গরম নাই কুর্সি। আপনারা দেখেন কি সিস্টেম, দেখছেন কত ভাই কষ্ট এই জায়গার ভিতরে থাকি আমি, বুঝছেন, বহুত কষ্ট করি, বহুত। কেমনে বুঝামু মানুষের, একটা গরম একটা ঠান্ডার দিন এলেন দা হাওয়ায়, এটা বাইশ হাত, বুঝছেন, এত কষ্ট মানুষের সব জায়গায় আছে। কি করবো বাইরে, প্রবাসে আসছিলাম টাকার লেগে, আজকে এত কষ্ট করতেছি জানেন না বাইরে। ভাই আমার ভিডিও যদি ভালো লাগে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, বুঝছেন। কষ্টের ভিডিও বানাই, আপনারা কষ্টের ভিডিও দেখেন। সৌদি আরবে কত কষ্ট করি আমি, দেখেন আপনারা ভাই।
এই সোনিয়া আক্তারে বুকুত ফাত্তর রাখি একটা ভিডিও ক্লিপ বানাইয়া আমরা সকলরে দেখাইছেন প্রবাস জীবনে মেয়েরা গেলে কিতা হয় আর কিতা না হয়।
কইলে আরো আমার বোন নকল আছেন গিয়া তারা প্রবাস জীবনে ওলা কষ্ট করতা, কিন্তু আজকে এই সোনিয়া আক্তার একটা ভিডিও বানাই আমরা দেখাইছেন, আমরা এই ভিডিও ক্লিপ দেখতাম পারছি। তে প্রবাসী বাইন ধরে আমি একটা জিনিস কইতে চাই বাইন নকল, যে দেশ গেছো ও দেশ রইয়া রইয়া কোনো জাত ওইলা জাত ওইলা ধরনের কোনো জাত ভিডিও আপলোড করবা নাকি। তাহলে কি বাইন নকল দেখো, যদি তোমার তানোর মাত ইটা সব বুঝ পাইলেন, চাই ইংলিশ হোক, চাই হিন্দি হোক, চাই বাংলা হোক, চাই বেঙ্গলি হোক, কোনোদিনও কোনোদিন যার ও দেশের মানুষ হিসাব বুঝ পাইলেন তে তোমার তানোর উপরে কিতে হইব, বহুত বড় একটা অসুবিধা দেখা দিলাই, বিপদ আইতে পারে। কিতার লাগি হইব আমার দেশের হইয়া আমার বদনাম, আমার ঘরের হইয়া আমার বদনাম, আমার দেশের হইয়া আমার দেশের বদনাম, আমার ঘরের হইয়া আমার ঘরের বদনাম। এবার নকল আপনার মতামতটা কিতা কমেন্টও জরুর জানাইব। পরবর্তী কোনো ভিডিওর সাথে আপনার সাথে দেখা হইব।